হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর ভালো থাকবেন, এটাই কাম্য। তো আজকে আমি কই মাছ ভাজি করব। তো প্রথমে আমি কই মাছটাকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি দুবার। এরপরে কই মাছকে একটু ছুরি দিয়ে কেটে নিলাম। তারপর এতে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, জিরা ধনে গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে মশলাটাকে মেখে নিলাম। আর এখন আমি কড়াইতে ভালো করে তেলকে গরম করে মাছটা দিয়ে দেব। মনে রাখতে হবে যেন ঠান্ডা তেলে কই মাছটাকে না দেই, তাহলে চামড়া উঠে যাবে। তো সেজন্য ভালো করে তেল গরম করে তারপরে কই মাছটা দিতে হবে, যে কোনো মাছ। তো দেখেন এখানে আমার খুব সুন্দরভাবে মাছটা উল্টানো যাচ্ছে। তো ভিউয়ার্স, যদি আপনাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার এই কই মাছটা ভাজার পরে আমি একদম সুন্দর করে সবগুলা কই মাছ ভাজি হয়ে গেলে এটাতে আমি পেঁয়াজ দিয়ে ভাজি করে নেব। মাছটাকে আমি উল্টিয়ে দিলাম। তো এখন আমি সেই তেলেই পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি, একটু রসুন বাটা, একটু আদা বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া আর সামান্য জিরে ধনে গুঁড়া আর লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে সামান্য পানি দেব। তো আমি পানি দেওয়ার পরে কই মাছ দিয়ে 5 মিনিট 6 মিনিটের মতো চুলায় রেখে চুলা বন্ধ করে দেব। এরপর পরিবেশন করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।